কথা বলেন না কেন ঠকবেন না ঠকবেন না ঠকবেন না ও আল্লাহর গোলাম বাড়াবাড়ি করি না চাপাবাজিও করি না মাস্তানিও করি না বাহাদুরিও করি না তাফালিও করি না আজকে সারা দেশ নয় দেশের বাহিরেও তো সফর করলাম ও মুসলমান এত সম্মান এত সম্মান এত সম্মান যোগ্যতা দিয়া আসতে পারি নাই রে বাবা পীর মাশায়েক মুরব্বি ওস্তাদদের যোতা ঠিক করতে করতে আল্লাহ এত দূর এনেছেন নিজে কোন যোগ্যতা দিয়া আস তে পারি নাই বাবা যে খুব ধনী ছিলেন লেখাপড়া করাইছেন খুব আরাম আয়েশের মধ্যে এত দূর আসছি বিষয়টা এমন নয় আল্লাহ আমাদের দুইটা ভাইকে বিশ্বব্যাপী পরিচিত করে দিয়েছেন এত সম্মান এত ভালোবাসা ছোট ভাইকে প্রায় অনেকেই চেনেন এখন दारुल উলুম দেওবন্দে পড়তেছে ও আল্লাহর ওলাম তবে কোথা থেকে আসলাম যখন আমি আর বড় ভাই বরগুনা পিশাবের মাদ্রাসার মধ্যে পড়তাম আমি আর বড় ভাই মাত্র তিনটা লুঙ্গি পড়তাম আমার বাবা বড় গরিব ছিলেন টাকা ছিল না পয়সা ছিল না লেখা পড়ার খরচ দিতে পারতেন না তিন ভাই দুই ভাই তিনটা লুঙ্গি পড়তাম সকালে একজন গোসল করলে একটা লুঙ্গি ভিজা শুকা তো তারপরে দুপুরে আর একজন গোসল করতাম দুই বেলা খাবার পাইতাম মাদ্রাসার থেকে পেট ঠিকভাবে ভাবে বড়তো না ডাউল এত পাতলা এত পাতলা চাউল খানার পরে আবার হাত ধুইতাম দশ বাড়ির কালেকশন করা চাউল কত পোকা মাঝে মাঝে খানার প্লেটে ডাউলের উপরে পোকা গুলো ভেসে উঠতে মাঝে মাঝে চুকির পানিতে ডাউল ডাবল যায় যাই তোর ওলা। কত ধনির সন্তানরা আলু ভর্তা বানিয়ে খাইত তরকারি রান্না করে খাইত আমরা তো শুধু ডাউন দিয়া খাইতাম মাঝে মাঝে আসরের পরে বাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদতাম বড় ভাই এসে সান্ত্বনা দিত ভাই কামলিস না কামলিস না এই দুঃখ আর দুঃখ থাকবে না একদিন আল্লাহ সুখের মুখ দেখাই বেরে ভাই কামদিস না আমার বাবা বাবা কি যদি আল্লাহ সম্পদ দিতেন আমরা তো কষ্ট করতাম না তিন চার মাস পরে বাড়িতে যাইতাম ছুটিতে কত আনন্দ মাঝে মাঝে কান্নার আওয়াজ পাইতাম গোবিরেতে ঘরের বেড়ার সাথে কাঁটা লাগায় শুনতাম আম্মাও কাঁন্দে ভাবাও কাঁন্দে তাহাজ্জুদ নামাজ পরে আল্লাহর কাম কাঁন্দে আর বলে আল্লাহ সন্তান দিয়া দুনিয়ার কামাই চাই না রে মালিক আল্লাহ মারা যাওয়ার পরে যারো জানাজা পরাইতে পারে আরে আজকে এত খাবার কে খায় আল্লাহ কবুল করছেন কিনা জানি না তবে মা বাবার চোখের পানি আল্লাহ বৃথা যাইতে দেন নাই মা বাবার চোখের পানি আল্লাহ যাইতে দেন নাই আমার মা বাবার জন্য বেশি বেশি চাই আজকে মানুষ আমাদের পরিচয় দিয়া আমার মা বাবাকে চিনতে চায় যখনই কেউ বলে হুজুর আপনার বাবা আপনার মা গর্বিত আমি বলি না না বরং আমার বাবার মতো বাবা পাওয়ার কারণে আমরা গর্বিত আমার বাবার মতো যদি বাবা না পাইতাম মায়ের মতো যদি মা না পাইতাম আজকে হয়তো রাস্তার সন্ত্রাসদের মতো সন্ত্রাস হয়ে যাইতাম না হয় ইফটিজারদের মতো ইফটিজার হয়ে যাইতাম রাস্তার বকাতে ছেলেদের মতো বকাতে হয়ে যাইতাম মা বাবার এত চোখের পানি তার ঋণ তো জীবন ওষুধ করতে পারবো না রে আল্লাহ আপনাদের ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না অপnader কাছে দোয়া চাওয়ছারা কিচ্ছু নাই দোয়া করার সারাও কিচ্ছু নাই এই মাদ্রাসাটা চালাই গত 8 তারিখ যখন চট্রগ্রাম বল গ্রাউন্ডের বয়ান শেষ করে সকালবেলা চাতপুর মাহফিলের জন্য রওনা হইলাম গাড়িটা 100 উপরে গতিবেগ ছিল হঠাৎ করে একটা চাক্কা নষ্ট হয়ে গেছে স্টাডিং ফ্রি হয়ে গেছে ড্রাইভার যেদিকে ঘোরায় গাড়ি সেদিকে যায় না গাড়ির মতো গাড়ি ঘুরতেছে বিশ্বের সামনে পিছনে গাড়ি ভর্তি গাড়িটা একবার বামে ধরে দেয় আবার ডানে ধরে দেয় চাইলে পানির মধ্যে পড়ে গেল মারা যাইতাম আইল্যান্ডের সাথে বাড়ি খাইয়া আর একটা চাক্কা ব্রাস্ট হয়ে গেছে আশপাশের মানুষগুলো দাঁড়া গেছে করুন একটা মৃত্যুর দৃশ্য সবাই দেখতেছি আল্লাহর গোলাম কিন্তু হঠাৎ করে ড্রাইভার যখন স্টার্টিং বন্ধ করে দিছেন আইল্যান্ডের বাড়ি খাইয়া আইল্যান্ডের উঁচু আইল্যান্ডের উপরে উঠে গেছে তিনটা শকের জাম্পার ভেঙে গেছে শখের জাম্পার উপরে গাড়ি দাঁড়িয়ে থাকে মাত্র চারটা শখের জাম্পার থাকে তিনটা ভেঙে গেছে সিবি জয়েন্ট ভেঙে গেছে এক্সেল ভেঙে গেছে চারটা চাক্কা টাল হয়ে গেছে সাম পিছনের চাক্কা ভিতরে ভেঙে ঢুকে গেছে এরপর আল্লাহ বাঁচায় রাখছেন যদি আমি মারা যাইতাম এই মাদ্রাসা চলতো না বন্ধ হয়ে যাইত আমার বাড়ি কুয়াকাটা মাদ্রাসা করলাম আপনার এলাকায় আমি যদি না থাকি মাদ্রাসা চালান লাগবে আপনার কথা বলেন না কেন যদিও কষ্ট করে মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম খেদমত করি রে আল্লাহ রাখলাম কিন্তু এই মাদ্রাসা কিন্তু আপনাদের মাদ্রাসা এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা